নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ধনিয়া কাতলা। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আমি 200 গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এবার আমি এটাকে নুন হলুদ মাখিয়ে রাখব। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো। মাছটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কাগুলোকে ভাপিয়ে নিচ্ছি। এবার আমি গোড়াগুলোকে ফেলে দিচ্ছি। এবার আমি ধনে পাতাগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। এতে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। জলটা ফুটে উঠেছে, আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু 1 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তুলে নেব। ধনে পাতাগুলো 1 মিনিট ভাপানো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ঠান্ডা বরফ জলে আমি দিয়ে দিচ্ছি যাতে কালারটা ঠিক থাকে। আমার 1 মিনিট ঠান্ডা জলে ধনে পাতাগুলো রাখা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো মিক্সির বাটিতে দিয়ে আমি পেস্ট করে নেব। আমি এবার বেটে নিয়ে আসছি। আমার ধনে পাতা বাটা হয়ে গেছে। আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কাতলা মাছগুলো ভাজার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি মাছগুলো ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি কড়ার চারিদিকে তেলটা লাগিয়ে নিচ্ছি। এক এক করে মাছগুলো তেলেতে ছেড়ে দিচ্ছি।
মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি 2 চামচ টক দই নিয়ে নিচ্ছি, 2 থেকে 2.5 চামচ মতন টক দই নিয়ে নিলাম। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাগুলোকে একসাথে গুলে নিচ্ছি। মাছটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক সাইড লাল করে ভাজা হয়ে গেছে, এবার আর এক সাইড লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। 2 চামচ মতন আমি ধনে পাতা পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি এটাকে কষিয়ে নেব ভালো করে। আমার ভালো রকম কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে বাটিতে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। মশলাগুলোকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার আমি যে মশলা গুলে রেখেছিলাম সেই বাটিতে জল দিয়ে আমি ধুয়ে আমি ওই বাটির জলটা আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতন। এবার মশলাটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। মশলাটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটাকে নাড়িয়ে দিচ্ছি, চারিদিকে ঝোলেতে ডুবিয়ে দিচ্ছি। বাকি ধনে পাতার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এটা মাখো মাখো হলে আমি নামিয়ে নেব। ধনিয়া কাতলাটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার ধনিয়া কাতলা রেডি হয়ে গেছে। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন আর নিচে কমেন্টে জানাবেন কেমন লাগলো।